পাতা খাও। এবার মুসা আলাইহিস সালাম গেলেন, পাতা খাইলেন, হাতের মধ্যে নিয়ে কয়েকটা পাতা সিরা ধুইয়া যখন চাবায়া খাইছে, পেট ব্যথা ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। হুকুম ছিল কার? আবার কিছুদিন পরে এমন পেট ব্যথা উঠছে মুসা আলাইহিস সালামের, এবার আল্লাহর কাছে আর কিছু বলে নাই, ডাইরেক্ট দৌড়ে যাইয়া ওই গাছের পাতা সিরা ধুইয়া খাইয়ে ফেলছে। এবার আর আল্লাহর কাছে জিজ্ঞাসা করে নাই, একিন চলে গেছে কোথায়? নবীদেরকে দিয়ে আল্লাহ তাআলা মানুষকে শিখায়, ঠিক না? তো এবার চলে গেছে, গাছের পাতা খাইছে, খাওয়ার পরে পেট ব্যথা তো ভালো হয়ই নাই, যা আছে তার চেয়ে আরো ধরেন ডাবলের ডাবল পেট ব্যথা শুরু হয়ে গেছে। এবার গৈরাচি শুরু করছে উনি, পেট ব্যথা, আয় আল্লাহ, শুয়ে গেছে, আমি তো আর সহ্য করতে পারতেছি না। রব্বাল আলামিন, আগে তুমি বলেছো গাছের পাতা খাইতে, আমি এই গাছের পাতা খাইছি, ভালো হয়ে গেছে, এবার খাইলাম ডাবল আমার পেট ব্যথা শুরু হয়েছে, কারণটা কি? আল্লাহ বলে, মুসা রে, এই পাতার কোনো ক্ষমতা নাই মানুষের অসুখ সারানোর, আগে আমার হুকুম ছিল, এই জন্য খাইছস, ভালো হয়ে গেছে, এবার তো আমার হুকুম নাই, আমার কাছে তুমি জিজ্ঞাসা করো নাই, তার মানে ওষুধের ক্ষমতা না আল্লাহর ক্ষমতা? কার ক্ষমতা? ক্ষমতা ওষুধের না আল্লাহর? আল্লাহ। একিন রাখতে হবে আল্লাহর কাছে। এই জন্য দুই রাকাত নামাজ পড়িরা পরে যাইতে হবে ডাক্তারের কাছে। আল্লাহ যাইতেছি সুন্নত পালন করার জন্য ডাক্তারের কাছে, প্রেসক্রিপশন করবো, খামু ওষুধ। আয় আল্লাহ তাআলা, ওষুধের কোনো ক্ষমতা নাই, ডাক্তারের কোনো ক্ষমতা নাই, মেডিসিনের কোনো ক্ষমতা নাই, তুমি আমার অসুখ সারায় দিও, আমার ছেলে মেয়ের, আমার বউ মা বাবা ভাই বোন তাদের অসুখ সারায় দাও, বাস আল্লাহ তাআলা দেখবেন সারায় দিচ্ছে, ঠিক কিনা কোন? সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা যখন কোনো বিপদে পড়বো কার কাছে দাঁড়াবো? কার কাছে দাঁড়াবো?